আসসালামু আলাইকুম গাইস। তো প্রতিদিনের মতন আজকে আসলাম মনে করেন যে আম পাড়তে। তো আমগুলা মনে করেন যে এমন বা লটকা লইছে, মন চাইতেছে না পারতে, বুঝলেন না, আম জিনিস। তারপরে আমার পারতে হইবে। ক্যামেরাম্যান একটু আমটা দেখাও।
তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
এইগুলা তো মনে করেন যে আপনারা যদি পারমিশন দেন তাহলে ভালো ভালো আম পারবো। আর যদি আপনারা কেউ আম খেতে চান বা মনে করেন যে চুক্কা জাতীয় কিছু খেতে চান তাহলে এই গাছ থেকে খেতে পারেন। এই গাছের আম এমন চুক্কা, মনে করেন যে আপনি আজ খাইলে কালা খাই যাচ্ছেন না, আপনার দাঁত থাকবো 3 দিন চুক্কা। মনে করেন যে লবণ যদি এক পাও লইন দাঁত চুক্কা যাইত না। মাঝে মাঝে মনে করেন যে আম আমি খাই, আম খাই কিন্তু মাগার ভাত সাত কিচ্ছু খাইতে না, বুঝছেন তো? মানে আম ফারাম, আম খাই আম আপনারা দেখবেন আর কিছু হতে তাই না। মানে মনে করেন যে আম ফারাম, এই যে আমার ছোটো ভাই কুন্ডা লুই আইছে, হ্যাঁ কুন্ডা লুই আইছে, হ্যাঁ বলে আম খাইবো। মানে মনে করেন যে আম খাই হ্যাঁ যদি ঠিক তারে তাহলে কাল আবার খাওয়াই আম। মানে আজ যে আমি আম পাতাছি আপনারা দেখুন, নাম তার মতো না, মানে বইছিলাম।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
আমগুলা পারলাম মনে হয় যে মোটামুটি বিশাল বড়, বেশি পারি নাই, 4-5টা পারছি। মনে হয় যে আপনাদের লাগিয়া থয়ে দিছি কয়েকটা, আপনারা আইলে খাইতে পারবেন। আর আমি কয়টা পারছি।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক।